আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। হে নবী, কখনো কোনো কাজের ব্যাপারে এ কথা বলো না, এ কাজটি আমি আগামীকাল করব। বরং বলো, আল্লাহ তাআলা যদি চান তাহলেই আমি আগামীকাল এ কাজ করতে পারব। যদি কখনো কিছু ভুলে যাও তাহলে তোমার রবকে স্মরণ করো এবং বলো, সম্ভবত আমার রব এর চাইতে নিকটতর কোনো কল্যাণ দিয়ে আমাকে পথ দেখাবেন। সৌর গণনায় তারা তাদের এ গুনাহ কাটিয়েছে মোট ৩০০ বছর, আর চন্দ্র বছরের গণনায় তারা এর সাথে আরও ৯ বছর যোগ করেছে। হে নবী, তুমি বলো, একমাত্র আল্লাহ তাআলাই সঠিক করে বলতে পারেন ওরা গুহায় কত বছর কাটিয়েছে। আসমান সমূহ ও জমিনের যাবতীয় গায়েব বিষয়ের জ্ঞান তো একমাত্র তার জন্যেই নির্দিষ্ট। কত সুন্দর দ্রষ্টা তিনি, কত সুন্দর শ্রোতা তিনি। তিনি ছাড়া তাদের দ্বিতীয় কোনোই অভিভাবক নেই। তিনি নিজের কর্তৃত্ব ও ক্ষমতায় অন্য কাউকে কখনো শরিক করেন না। হে নবী, তোমার ওপর তোমার মালিকের যেই কিতাব নাজিল করা হয়েছে তা তুমি তেলাওয়াত করো। তার কিতাবে বর্ণিত কথাবার্তা রদবদল করার কেউ নেই। তিনি ছাড়া তুমি আর কখনো কোনো আশ্রয়স্থল পাবে না। হে নবী, তুমি নিজেকে সদা সেসব মানুষদের সাথে রেখে চলবে যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে। তারা একমাত্র তারই সন্তুষ্টি কামনা করে এবং তুমি কখনো তাদের কাছ থেকে তোমার স্নেহের দৃষ্টি ফিরিয়ে নিও না। এমন যেন না হয় যে তুমি শুধু এই পার্থিব জগতের সৌন্দর্যই কামনা করো। কখনো এমন কোনো ব্যক্তির কথা মতো চলো না যার অন্তঃকরণকে আমি আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছি। যে ব্যক্তি নিজের প্রবৃত্তির গোলামি করে এবং যার কার্যকলাপ হচ্ছে আল্লাহ তাআলার সীমানা লঙ্ঘন। হে নবী, তুমি বলো, এই সত্য দিন তোমাদের মালিকের পক্ষ থেকেই এসেছে।
সুতরাং যার ইচ্ছা সে এর ওপর ঈমান আনুক, আর যার ইচ্ছা সে তা অস্বীকার করুক। আমি অস্বীকারী জালেমদের জন্যে এমন এক আগুন প্রস্তুত করে রেখেছি যার পরিধি তাদের পুরোপুরি পরিবেষ্টন করে রাখবে। যখন তারা পানির জন্যে ফরিয়াদ করতে থাকবে, তখন এমন এক গলিত ধাতুর মতো পানীয় তাদের দেয়া হবে যা তাদের সমগ্র মুখমণ্ডল জ্বালিয়ে পুড়িয়ে দেবে। কি ভীষণ হবে সেই পানীয়, আর কি নিকৃষ্ট হবে তাদের আশ্রয়ের স্থানটি। আর যারাই আল্লাহ তাআলার ওপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, তাদের কোনো আশঙ্কা নেই। কেননা আমি কখনো তাদের বিনিময় বিনষ্ট করি না যারা নেক কাজ করে। এদের জন্য রয়েছে এক স্থায়ী জান্নাত, তাদের পাদদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তাদের সেখানে সোনার কাঁকন দ্বারা অলঙ্কৃত করা হবে। তারা পরিধান করবে সূক্ষ্ম ও পুরু রেশমের পোশাক। উপরন্তু তারা সমাসীন হবে এক সুসজ্জিত আসনে। কত সুন্দর তাদের এই বিনিময়, কত চমৎকার তাদের আশ্রয়ের স্থানটি। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।